আমরা এই ফার্মে, এটা তো আপনার ফার্ম তাই না?
জি হুম
নিচে একটা উপরে একটা।
জি
নিচের ফার্মটা লাগাইছেন চারিদিকে পর্দা আটকানো, গ্যাস বানাইছেন নিচের দাও। ওজন আপনি যদি ওরে সোনার মোহর খান আসবে। আবার উপরেরটা আসলাম, উপরের যে ফার্মটা, বেলা বাজে কয়টা?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা। কি পাইছেন?
হ্যাঁ, পর্দা লাগানো।
পুরা পর্দা লাগিয়ে দেয়া, প্লাস্টিকের পর্দা। এই প্লাস্টিকের পর্দা দিয়ে সাড়ে এগারোটা এসে দেখি যে মুরগির অক্সিজেন অভাব, মানে অক্সিজেন নিতে পারতেছে না, গ্যাস তো বাইরে হবে, এই গায়ে গ্যাসটা বাইরে হবে না,
গ্যাস
জি জি
আবার অক্সিজেন ঢুকবে না। এই মুরগিগুলো অক্সিজেন নেবে কোথা থেকে?
বন্ধ
এই মুরগির পেটে পানি আসবে না, আসবে কিভাবে? মুরগি তো এই অক্সিজেনের অভাবে পেটে পানি আসতেছে। আবার দেখেন মুরগিটা যদি পেটে পানি আসে আর যদি গ্যাস হয়, এই ফারমেন্টেশন না, তার চেয়ে যদি আরো সোনার মোহর খাওয়ায়, তারপরে তো এই মুরগি তো ওজন আসবে না। বিষয়টা হচ্ছে কি, murgi palon করাটা আগে জানা লাগবে। আগে murgi palon করাটা জানবেন, তারপরে murgi পালেন। আচ্ছা, দেখা যায় যে murgi palon করা জানে না, খাওয়াইছে কি ফারমেন্টেশন, ওই ফারমেন্টেশনের দোষ হয়ে গেল। হ্যাঁ, তো ওনা murgi palon করাটা জানা লাগবে।
পালন করা শিখতে হবে।
murgi palon এই যে গ্যাস বানাইছে ফার্মে, লিটারের ভিতরে এই যে লিটারে আপনার এই যে পর্দা ফেলায়, পর্দা ফেলায় যে গ্যাসটা হয়েছে, এই গ্যাসের অভাবে তো murgi বড় হবে না। murgi পালনই তো করতে পারে না। তা murgi এলে গিয়ে খাবার সোনার মোহর না, ভুট্টা ফারমেন্টেশন সোনার মোহর খাওয়ালে তো মুরগির ওজন আসবে না। অনেকে মনে করে যে ম্যাজিক, এই ম্যাজিকটা খাওয়াইলেই মনে ওজন আসবে। আরে murgi palon করা তো জানা লাগবে। এখন এই মুরগির বয়স কত আজকে?
চোদ্দ দিন।
এই বাইরেও তো আসছে দেখতে।
জি।
আর এই মুরগির ফারমেন্টেশন, পানি ফারমেন্টেশন কিভাবে খাওয়া যাচ্ছে আমার একটু বুঝুন তো।
এই সকালে এই ভুট্টা যে মিক্সার আছে ওগুলা খাবাই, আর ওই পানি
কোন পানি? ফারমেন্টেশনের পানি,
ওই যেটা মিক্সার করছে।
ওই ফারমেন্টেশনের পানি।
হ্যাঁ হ্যাঁ, নাইটা এনে নাইটা হইতে আমি রইতে হইতে হয়
হ্যাঁ, ওই ড্রামে কিভাবে মিক্সার করছেন?
ফারমেন্টেশন দিয়া ওই পানি
হ্যাঁ, পানি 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 ফারমেন্টেশন আর ভুট্টা ফারমেন্টেশন খাওয়ান কিভাবে? ভুট্টা ফারমেন্টেশন পটে দেন আর পানি ফারমেন্টেশন ওই এর
পানি পরে দেই আর খানা আগে দেই।
আপনি নয় ছয় কথা কইেন না, আর কিন্তু আগে কথা কইছেন কি যে একই সাথে দি,
না, মানে একই সাথে বলতে তো একটা একটা আগে তো এক কইতে, ওইটা আগে এক কইতে, এইটা দিয়ে এক, হ্যাঁ, পরে দ্বিতীয় নম্বরে ওইটা ওইটা দেই।
হ্যাঁ এইটা এইটা দিয়েছেন, তারপরে হ্যাঁ দিয়ে যাওয়ার পরে দ্বিতীয় নম্বরে এটা এই যে পানি ফারমেন্টেশন, এটা এটা এখন দিতে কে বলছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি না বললেন যে
কে বলছে এটা দিতে? আমি ফারমেন্টেশনের পানি দিয়ে আসেন ইমামউদ্দিন ভাই, আপনারা আমি বলছি যে পানি আর ফারমেন্টেশন দুটোটা একই সময় চালাবেন।
একসাথে না, একসাথে
হ্যাঁ, একটু একটু ঘুরে দাঁড়ায় কথা বলেন। আমি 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 কি আপনারা বলছি দুটোটা একই সময় চালাইতে?
না না, ফারমেন্টেশন, ভুট্টা ফারমেন্টেশন হলো দিনের বেলায়, আর রাতে হুম
দিনের বেলা, আর এইটা ছয়টা বন্ধ, শীতের দিন ছয়টা বন্ধ চালাবে, ছয়টা বন্ধ চালাবে, ছয়টা বন্ধ চালানোর পরে ছয়টার পরে গিয়ে আপনার
হ্যাঁ ফারমেন্টেশন পানি, হুম পানি, হুম
পানি রাত্র এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত পর্যা ওই পানিটা যখন খাবে তখন মুরগির পর্যাপ্ত পরিমাণে ঘুম আসবে, পর্যাপ্ত পরিমাণে ঘুম আসবে না, তখন গিয়ে ওই ঘুমটা আমরা কাজে লাগাবো।
ঘুম আসবে, হুম হুম ঘুমায় প্রচুর, হুম
উনি কি করতেছে, উনি দেখেন এই যে এই যে এই যে ওনার সমস্যাটা দেন, এই ভুট্টা ফারমেন্টেশন চলতেছে, এই পটের ভিতরে ভুট্টা ফারমেন্টেশন, এই ভুট্টা ফারমেন্টেশন চলতেছে দেখেন।
হুম
হ্যাঁ হুম
হ্যাঁ আচ্ছা, এই গেল এই ভুট্টা ফারমেন্টেশন, এই সার। আবার এই দেখেন এই পানি ফারমেন্টেশন দিছে, এই যে এই যে এই যে এই যে পানি পানি ফারমেন্টেশন দিছে। এখন এই এই ভুট্টা ফারমেন্টেশন আর পানি ফারমেন্টেশন দুইটা যদি একসাথে চালায় তাহলে মুরগিতে লোড নিতে পারবে? এটারে ভাগ করে দেওয়া লাগবে না। পানি ফারমেন্টেশন বিকালে আর সকাল আটটা থেকে ছয়টা পর্যন্ত ভুট্টা ফারমেন্টেশন, আর সাথে ওই যে কোম্পানি feed মিক্সার করে চালাবে, তাহলে গিয়ে ওনার মুরগিতে পাতলা পায়খানা হবে না।
বিকালে ঘুমের ঘুমের ভুল হইতে
ডবল লোড যদি নেয়, ডবল লোড যদি মুরগির উপরে চাপ দেয় তাহলে মুরগিটা লোড দিতে পারবে, ওটা তো পাতলা পায়খানা করে দেবে। আর এই পাতলা পায়খানার সমস্যা তো আছে তো মনে হয়, আছে না?
এনো আসে হালকা হালকা পাতলা পায়খানা।
আপনি তো থাকবে তো, আমি জানি তো, আপনি ডবল দিতেছেন, আবার এই পাতলা পায়খানা হইতেছে, তার জন্য হলে গিয়া কোনো ওষুধ পানি কিছু নাই। আবার এদিকে ফার্মের চারিদিকে পর্দা লাগানো, এটা কি murgi পালা কয় নাকি? কি খেলা মনে করছেন নাকি? খেলা খেলা করতেছেন মুরগিগুলো নিয়ে, তাহলে কি করতেছেন? এ তো খেলা করতেছেন। পর্দা, প্লাস্টিকের পর্দা লাগায় পরে পুরো অক্সিজেন বন্ধ করে মুরগির মানে মারার ব্যবস্থা করে দিয়েছেন। এগুলো কি? মুরগিতে তিরিশ লক্ষ টাকা লস খাইছেন, এ কি কারণে লস খাইছেন? এই তো ভুল ভ্রান্তি নিয়ে তো লস খাইছেন।
হুম
পর্দা ফেলায় রাখছেন ওই মুরগির, ওই যে সেটা নিচে পর্দা ফেলানো, ওই যে কোন রকম এক হাত এক হাত পর্দা উঠেছে দিনের বেলা, ওই দেন দেন এক হাত এক হাত এক হাত এক এক হাত।
ওইটা তো ঠান্ডা লাগে যে মুরগি।
ঠান্ডা কিসের ঠান্ডা লাগে?
হ্যাঁ মাঝখানে কাপড় দিকে
ওকে, পাঁচটা পাঁচটা বাচ্চা দেন, দেখান একটু। পাঁচটা বাচ্চা চোদ্দ দিন বয়স, চার কেজি দুইশো গ্রাম।
চার কেজি
এই চার কেজি দুইশো গ্রামের বেশি থাকার কথা, চোদ্দ দিনে ফেলায় ফেলায় এক কেজি থাকার কথা, কিন্তু উনি ওজনে মার খেয়ে গেছে ওনার কিছু সমস্যার কারণে, সমস্যাটা ভুলের কারণে পর্দা লাগায় রাখছে, কোনো অক্সিজেন এই মুরগিতে পায় নাই।
হুম নিজের অভিজ্ঞতা
তারপর অভিজ্ঞতা, যার কারণে তিরিশ লক্ষ টাকা, জ্ঞান বুদ্ধির অভাব, পরিচালনার পরিচালনা কোনো প্রশিক্ষণ নেন নাই,
জ্ঞান বুদ্ধির অভাবের কারণে
প্রশিক্ষণ নাই। হ্যাঁ,
হ্যাঁ
প্রশিক্ষণ নেন নাই, লস যেটা গেছে এটা তার আসবে না।
আসবে না, মানে সেইটা আনা যায় কিলে সেই এটা নিয়ে গবেষণা করেন।
এই ভুলের কারণে, ভুল এইটা আপনার ওই ওই যে সেটা গেছে murgi বিক্রি করতেছেন, এটা লাভ কেমন হবে?
এটা তো ষাট হাজার।
ষাট হাজার আমি দিয়ে দিই, murgi আমার দিয়ে দিন।
ষাট ষাট না মানে বিক্রি করছে অলরেডি এগারোশো murgi বিক্রি করছে, খাবার খাইছে পঞ্চাশ বস্তা আর পাঁচ বস্তা, পঞ্চান্ন বস্তা খাবার খাইছে। আর এই পানি ফারমেন্টেশন খাইছে, এটার হিসেবই পাই না।
ওই মা
উনি তো অনভিজ্ঞ, এখন ওনারে হলে কি আর ইনি হয়েছে বিজ্ঞ, অভিজ্ঞতা সম্পন্ন লোক, আর ইনি হয়েছে অনভিজ্ঞ, যার কারণে সমস্যা ছিল। আজকে পরামর্শ দিয়ে গেলাম, যাই তারপরেও মোটামুটি আহ ভালো।
ভালো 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 করছে তো মোটামুটি।
এটা এটা অ্যাডজাস্ট ফ্যান লাগান ওই ওই ফার্মটায়।
আচ্ছা সিস্টেম করবো
আচ্ছা, ভিডিও আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
হবে।